আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা ভাইরাল soothing gel দেখব। এখন কিন্তু মার্কেটে ট্রেন্ডিং একটা soothing gel, এটা গোল্ড এবং স্নেল soothing gel. তো আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন, এই প্রোডাক্টটা নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি কোথায় এসেছি? আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা দ্বিতীয় তলায় বধূবরণ কসমেটিক্সে। বধূবরণ কসমেটিক্সে আসলে আপনারা পেয়ে যাবেন আমজাদ ভাইকে। আমজাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আচ্ছা, আজকে আমরা কি প্রোডাক্ট দেবো ভাইয়া?
জি ভাই, জাপানিজ একটা soothing gel ভাই।
জাপানিজ। আচ্ছা,
জি ভাই, নাম হলো আপনার বায়োডো বা জাপানিজ বাহাডো, এই যে made in Japan
made in Japan,
দেওয়া আছে আপনার, মেড ইন জাপান, এটা অরিজিনাল জাপানিজ একটা প্রোডাক্ট, ঠিক আছে ভাই। এই যে লেখা আছে made in Japan.
made in Japan,
এটা হলো আপনার স্নেল প্লাস আপনার 24k gold. এরপর আপনার হ্যাঁ, এটার কাজটা হলো আপনার স্কিনের ম্যাস্তা বা স্কিনের কালো দাগ, এটা আপনার রেগুলার ব্যবহার করতে হবে, এটা প্রতিদিন ব্যবহার করতে হবে।
24K gold.
আর এটা ব্যবহারের নিয়ম গোসলের আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে দিয়ে পুরো মুখে দিয়ে রাখা, 1 ঘন্টা পরে এটা আপনার গোসলের সময় দিয়ে ফেলাইলে চলবে। এটা আপনার দিনের বেলা ইউজ করতে পারবে।
আচ্ছা,
আর এটার কাজ হলো আপনার স্কিনের ম্যাস্তা বা স্কিনের কালো দাগ বা স্কিনের পিম্পল বা স্কিনের অয়েলে বা স্কিনটা আপনার রোদ্রে পুড়ে গেছে, এটা এগুলো 7টা কাজ করবে এটা আপনার।
7টা কাজ করবে।
জি 7টা,
আচ্ছা, এটা অরিজিনাল প্রোডাক্ট তো ভাইয়া?
এটা আপনার 7টা কাজ করবে। হ্যাঁ একদম 100% অরিজিনাল ভাই, জাপানিজ।
কিভাবে বুঝবো অরিজিনাল এটা?
এই যে দেখাই দিই ভাই, দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে, একদম অরিজিনাল।
ভিতরে একদম হলুদের মতো আর কি, ঠিক আছে।
জি ভাই, একদম হলুদের মতো এসেন্স দেওয়া আছে।
এবং
এরপরে হাতে দিয়ে দেখাই দিই আমরা, এই দেখেন, এটা দিলে আপনি বুঝতে পারবেন একদম স্কিনটা গ্লেজি ভাব আসবে সাথে সাথে আপনার।
স্কিনের সাথে একদম মিশে যাচ্ছে, তাই তো?
জি মেশা যাবে। আর স্কিনটা জেল তো ভাই, জেল কি আপনার ক্রিমের মতো হয়? অনেকে আবার প্রশ্ন করে ভাই জেল এরকম নরম কে? ভাই জেল তো আপনার সফটই হবে, ঠিক আছে।
হুম হুম হুম
এটা আপনার একদম স্কিনটা আপনার গ্লেজ দিবে, এটা যত শুকাবে তত স্কিনটা গ্লেজ আসবে। আর এটা আধা ঘন্টা বা 1 ঘন্টা দিয়ে এরপরে আপনার এটা দিয়ে ফেলাইতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা স্কিনে যত দিবে তত এটা স্কিনটা গ্লেজ আসবে। আর স্কিনের দাগ টাগ বা মেস্তা দাগ, মেস্তা বা এগুলো ক্লিন করবে স্কিনে, ঠিক আছে ভাই।
ক্লিন করবে।
জি একদম অরিজিনাল এটা ভাই, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এটাতে কোনো সাইড এফেক্ট বা আপনার সুথিং জেলে কোনো সাইড এফেক্ট হয় না, বা সুদিং জেল স্কিন কালো করে না।
আচ্ছা,
এটার কাজ হলো আপনার স্কিনটা হোয়াইটেনিং করবে, স্কিনের দাগ টাগ দূর করবে, ঠিক আছে ভাই। আর স্কিনটা এক্সট্রা একটা লুক নিয়ে আসবে, গ্লো করবে।
গ্লো করবে।
জি
আচ্ছা, এই প্রোডাক্টগুলো কয়টা ব্যবহার করলে আসলে গ্লোটা আসবে ভাইয়া?
এর মিনিমাম আপনার 3 থেকে 4টা ব্যবহার করতে হবে ভাই, 4টা, জি মিনিমাম 3 থেকে 4টা।
3 থেকে 4টা ব্যবহার করতে পারবে। আচ্ছা,
একটা আপনার পরায় যাবে আপনার 1 মাসের মতো রেগুলার প্রতিদিন।
এক মাসের মতো যাবে। আচ্ছা,
জি ভাই, এটা রেগুলার ইউজ করতে হবে প্রতিদিন। এটা কোনো আপনার আছে না যে একদিন পর পর বা এরকম না, রেগুলার ইউজ করতে হবে।
রেগুলার ইউজ করতে হবে।
জি রেগুলার।
আচ্ছা, কোন দেশের এটা?
এটা হলো আপনার জাপানিজ ভাই।
জাপানিজ।
জি ভাই, প্রোডাক্টটা জাপানিজ।
আচ্ছা, আচ্ছা, অরিজিনালের কোনো লোগো বা কোনো ই আছে যে অরিজিনাল দেখবো যে, বা হলোগ্রাম এই জাতীয় কিছু আছে?
হ্যাঁ আমাদের জি জি এই একটা হলোগ্রাম আছে আমাদের একটা।
আচ্ছা, এই যে একটা হলোগ্রাম আছে, হলোগ্রাম দেখলে আপনারা বুঝতে পারবেন এই যে প্রোডাক্টটা অরিজিনাল, ঠিক আছে।
জি
এবং আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে বিক্রি করছেন, তাই?
ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি বলতে সুদিং জেলের তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না যে ভাই, ইনশাল্লাহ সুদিং জেলে কাজ করে অনেক ভালো এটা, এটা ফিডব্যাকটা অনেক ভালো, আর এটা ফেসবুকে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, ভালো কাজ করে। আচ্ছা, ভালো কাজ করে। আচ্ছা, আপনারা তো ঢাকা সহ ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি দিচ্ছেন।
জি ভাই, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি।
আচ্ছা, এটা প্রাইজিং এ আসি আমরা এখন। এটা প্রাইস কত এবং এটা?
ভাই এটা তো আপনার বর্তমানে পেজে অনেক সেল করতেছে, 800 টাকা করে সেল করতেছে।
জি, হুম হুম,
ভাই আমরা এটা আপনার সেল করতেছি ওনলি মাত্র 550 টাকা করে।
550 টাকা,
জি, আমাদের ভিউয়ার্সদের জন্য বা আমাদের কাস্টমার স্যাটিসফাইয়ের জন্য আমরা মাত্র 550 টাকা দিতেছি।
মাত্র 550 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। আচ্ছা, এখন যদি ধরেন কেউ একসাথে তিনটা কম্বো নিতে চায়, সেক্ষেত্রে আপনারা কিছু কনসিডার করবেন কিনা?
হ্যাঁ ভাই, যদি তিনটা কেউ নিতে চায় তাদের জন্য আপনার তিনটাতে আমরা রাখবো আপনার 1300 টাকা।
তিনটা যদি নিয়ে নেন, ঠিক আছে, একসাথে যদি আপনারা তিনটা অফার করেন, অর্ডার করেন, তাহলে 1300 টাকা।
তিনটা নিলে 1300 টাকা রাখবো। এমনি আসে আপনার 550 ইন্টু 3, হ্যাঁ এমনি হ্যাঁ 550 ইন্টু 3 এমনি আসতেছে 1650 টাকা।
আচ্ছা, 550 করে, 550 করে হলে 1650 টাকা, ঠিক আছে, মাইনাস 1300, তাহলে আপনি 350 টাকা করে ছাড় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটাতে যদি আপনারা তিনটা একসাথে যদি অর্ডার করেন।
জি, আমরা এখান থেকে মাইনাস 1300, আমরা 350 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম তিনটা। জি ভাই, তিনটা যদি তিনটা কেউ নেয়,
তাছাড়াও যদি পাইকারি নিতে চান, পাইকারি নিতে চাইলেও আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন, তবে সেই প্রাইসটা একটু ডিফারেন্ট হবে, আপনারা ফোনে জেনে নেবেন।
হ্যাঁ ফোনে জেনে নেবেন, ঠিক আছে। আচ্ছা,
ঠিক আছে ভাই, আপনাদের যে সরাসরি যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে আপনি একটু ফোন নাম্বারটা বা আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা, আমাদের মার্কেট হলো ডেমরা স্টোর ঢাকা, আর আমাদের মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা, ২য় তলায় 60 নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স।
বধূবরণ কসমেটিক্স আসলেই ভাইয়াকে পেয়ে যাবেন। স্ক্রিনে দেখানো নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে Imo Whatsapp এ আপনারা সরাসরি প্রোডাক্টগুলো দেখে অর্ডার করতে পারেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ওকে।